Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজ যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। তো আজকে আরও একটা নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে, আর ভালো লাগলে পরে তোমরা আমার ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবে। আর যারা নতুন বন্ধু আছো, আজকে প্রথমবার আমার চ্যানেলে এসেছো, তাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করব যে তোমরা একটা কমেন্ট করে দিয়ে যেও। ভিডিওটা তোমাদের ভালো লাগলে পরে একটা কমেন্ট তো রাখতেই পারো, যাতে তোমাদের চ্যানেলেও আমি যেতে পারি। কারণ লাইক কমেন্টটা করলে পরে সুবিধা কিন্তু আমাদেরও হয় যারা আমরা ভিডিওতে গিয়ে কমেন্ট করি, কারণ কমেন্ট ধরে কিন্তু আরেকটা চ্যানেলে পৌঁছে যাওয়া যায় খুব সহজভাবে। আর কমেন্ট না করলে তো এখানে শো করবে না যে কে আমার ভিডিওটা দেখেছো। তো ওই জন্য তোমরা কিন্তু প্লিজ একটা কমেন্ট করে যেও। আর নতুন বন্ধু পুরনো বন্ধু সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখা শুরু করেছো যখন, প্লিজ স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখো। খুব ছোটোর মধ্যে ভিডিওটা দেওয়া শুরু করেছি, খুব বেশি সময় তোমাদের একদমই নষ্ট করব না। আর যারা আমার লাইফস্টাইল দেখতে ভালোবাসো তারা তো জানি অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবে, আর দেখার পরে কি ভালো লেগেছে একটা কমেন্ট করে জানিয়েও। তো যাই হোক, দুদিন ধরে আবারও ভিডিও দেওয়া শুরু করেছি, আশা করছি তোমাদের কাছে আগের মতনই ভালোবাসা পাবো। তো আগের দিনের ভিডিওতে আমাকে সুষমা দিদি ভাই, মন্দিরা বুনু আর রিঙ্কি বুনু, দীপশিখা অধিকারী আর তাছাড়াও সমীর দে, তোমরা সবাই মিলে আমাকে কমেন্ট করেছো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের কমেন্টগুলো পড়তে পারলাম না, কিন্তু তোমাদের নামগুলো নিলাম। আশা করছি তোমরা কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লাগলো। তো সকালবেলার দিকে যে কটা ফুলই এখন তুলে নেবো সেগুলোই আমি ঠাকুরকে পুজো দেবো। তো পুজো টুজো হয়ে যাবে যখন, তো তারপরেই রান্নাবান্না করব, কারণ মর্নিং থেকে তাড়াতাড়ি কাজকর্ম সেরে নিলে, স্নান করে নিলে না তারপরে রান্নাটা একটু বেলা করেও করা যায়, কোনো অসুবিধা হয় না। আর যেদিনকে দেরি হয়ে যায় সেই দিনকে কিন্তু পুজো দিতে সবথেকে বেশি দেরি হয়, কারণ বারোটার জলে স্নান করে তারপরে কিন্তু পুজোটা দিতে হয়। তো যাই হোক, ফুলগুলোকে তুলে নিলাম। তার সাথে কিন্তু আমাদের বাড়িতে যেহেতু এখন দু চারটে করে কুমড়ো ফুল ফুটছে, তো সেগুলোকেও তুলে নেবো। সেগুলো বড়া ভেজে নিলে সকালবেলা কিন্তু আমাদের ভাত দিয়ে খাওয়া হয়ে যায়। তো এর আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমাদের গাছের একটা কুমড়ো কেটেছিলাম, তো কুমড়োটা তো খেতে খুবই ভালো হয়েছিল আর অনেকটা বড়ও হয়েছিল। তো তোমরা কারা কারা বাড়িতে সবজি লাগিয়েছো বা সবজি চাষ করেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তবে কুমড়ো গাছটা কমপ্লিট হয়ে গেলে, মানে একবারে কুমড়োগুলোকে যখন তুলে ফেলবো, গাছটা যখন আর থাকবে না, তো তখন ইচ্ছা আছে যে কিছু ভেন্ডি লাগাবো।
আর সেটা লাগালে তোমাদেরকে দেখাবো। তো এই নিয়ে মিশো থেকে আমি অর্ডার করার পরে কিন্তু বেশ কিছু গাছপালা লাগিয়েছিলাম, সেগুলো হয়েছে, ফুল ফল দিয়েছে। তো ওই জন্য তোমাদেরকে বলবো, যারা তোমরা বীজ কিনে গাছ লাগাবার কথা ভাবছো তারা অবশ্যই মিশো থেকে একবার কিন্তু বীজ অর্ডার করে দেখতে পারো। তোমাদের ইচ্ছা মতন তোমরা যখন সময় হবে তখনই কিন্তু গাছ লাগিয়ে তারপরে সবজিও ফলাতে পারবে, তারপরে ফুল ফলও ফুল ফলও কিন্তু হবে। আর আশা করছি তোমরা অনেকেই আছো যারা বাড়িতে অল্প জায়গার মধ্যে গাছ লাগাতে চাও, তো তারা কিন্তু অবশ্যই অল্প জায়গার মধ্যেও চাষ করতে পারবে। আমি তো যাই হোক জায়গা থাকার পরেও ঠিক করে করতে পারছি না, কারণ আমাদের ঘাসপালা জঙ্গল এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর আমাকে নিজেকেই পরিষ্কার করতে হয়। কতদিনই বা লোকজন দিয়ে পরিষ্কার করাবো, তো সেখানেও তো একটা টাকা খরচার ব্যাপার আছে, আর আয় থেকে ব্যয়টা বেশি হয়ে যায় এইসব জিনিস যদি ঘন ঘন করাতে যাই। তো সেই জন্য কিন্তু বাড়ির সব জঙ্গল গাছপালা এগুলো পরিষ্কার করার কাজটা কিন্তু আমি নিজেই করি। আর তারপরেও চেষ্টা করি অল্প অল্প ছোটোখাটো কিছু চাষবাস করে নিজেরা খাওয়ার জন্য। তবে ছেলে মেয়ে যেগুলো পছন্দ করে না সেগুলো লাগাই না। অনেকেই বলে অনেক কিছু চাষ করতে পারো, কিন্তু চাষ করার থেকে বেশি প্রবলেম এটাই হচ্ছে যে আমার বাড়িতে যদি কেউ না খায় তাহলে চাষ করার পরে সেগুলোকে তো বিক্রি করা লোককে দিয়ে দেওয়া, এগুলোই হচ্ছে খাটনি, তাছাড়া তো আর না। হ্যাঁ তাতে পয়সা হবে, কিন্তু যদি বাড়িতে নাই খায় চাষ করার পরে তাহলে সেটা তো ভালো লাগে না, তাই না? তো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো অনেক কাজকর্মই হয়ে গেছে। এখন কিছু জলের বোতল আছে, এগুলো বার করলাম। এবার জলের বোতলগুলো ভরবো, থালা বাসনটা মাজবো, তাহলেই কিন্তু আমার সকালবেলার দিকের বাসি কাজকর্মটা হয়ে যাবে। আর সকালবেলাতেই সুজিকে খুলে দিই, আর সন্ধ্যের পর পর্যন্ত মানে বলতে পারো যে কন্টিনিউ আমাদের সাথে ঘরের ভেতরেই থাকে। তারপর রাত্রিবেলাটায় ওর ঘরে থাকে, কারণ রাত্রিবেলাতে ওকে নিয়ে শুই না। তার কারণটা তোমাদেরকে আমি বলে দিই, কারণ কখনো না কখনো তো ভিডিওতে তো তোমরা দেখবেই, আর তোমাদের অনেকেরই অনেক কিছু প্রশ্ন থাকে, অনেকে আছো নেগেটিভ মানে কমেন্ট করো, তো তাদেরকে বলে দিই যে আমার কিন্তু শুরু শুরুতে দেখতাম যে সুজিকে নিয়ে যখন ঘরে থাকতাম ওর পশম যদি বিছানায় চাদরে বা কোনো কিছুতে যেত, বিশেষ করে শীতকালটাতে মুখ চোখ ঢেকে শুলে পরে কিন্তু আমার একটা শুষ্ক কাশি হতো, মানে একটা ইনফেকশনের ব্যাপার আছে বা অ্যালার্জির ব্যাপার আছে, সারাদিন কিন্তু সেই সমস্যাটা হয় না। কিন্তু রাতে যখন শুই মানে বেডশিট বা কম্বল যেই জিনিসগুলো মুখে দিই বা গায়ের মধ্যে দিয়ে শুই, সেগুলো নিঃশ্বাসের দ্বারা যখন পশমগুলো নাকের কাছে আসে তখন কিন্তু আমরা আমার একটা অ্যালার্জি টাইপের হয়। তো যাই হোক সুজি ডক্টরকে সেটা বলাতে উনি বলেছিল যে বিছানাতে যতটা পারবে না উঠাতে, আর চেষ্টা করবে যে ওকে নিজেদের থেকে সবসময় দূরে না রাখলেও ওকে একটা টাইম একা থাকার বা একা শুতে দেওয়ার জন্য। কারণ অনেক সময় হয় আমরা কোনো জায়গায় যাই, তো সেই টাইমে ওকে তো একা বাড়িতে থাকতে হবে, যেহেতু আমাদের ফ্যামিলিতে আমরা মাত্র তিন চারটে মানুষ, আমাদেরকে তো একসাথে যেতেই হয়। তো সেই কারণগুলোর কারণেই কিন্তু ওকে আমি ওর ঘরটাতে রাখি। তোমরা অনেকেই এর আগে অনেক নেগেটিভ কমেন্ট করেছিলে, তো ওই জন্য তোমাদেরকে এই ভিডিওতে বলে দিলাম। ও সারাদিন কিন্তু আমাদের সাথেই থাকে, সারাটা দিন সারা বাড়িতে খেলাধুলা করে। লোকজন আসলে প্রথমে একটু চেঁচালো, পরে যখন কিছুক্ষণ মানুষটা এসে আমাদের বাড়িতে থাকে বা কথা বলে তখন কিন্তু আপসে ঠিক হয়ে যায়, যেটাও আগে ছোটোবেলায় ছিল না। ছোটোবেলায় প্রচুর পরিমাণেই দুষ্টু ছিল, আর এখন আস্তে আস্তে দুষ্টুমিটা অনেকটাই কমে গেছে, যেহেতু আস্তে আস্তে বড় হচ্ছে। তো যাই হোক তোমাদের সাথে এই ভিডিওতে আমি শেয়ার করলাম। তোমরা প্লিজ কেউ না জেনে না বুঝে কখনো কোনো নেগেটিভ কমেন্ট করো না, তাতে কি হয় যাকে কমেন্টটা করছো তার কিন্তু খুবই খারাপ লাগে, কারণ সে তো নিজেই বুঝতে পারে না যে ব্যাপারটা কি হলো, আমি এত কিছু করছি তারপরেও কেন তোমরা শুধুমাত্র ভিডিওতে একটুখানি ছোট্ট ক্লিপ দেখার পরে এই ধরনের কমেন্টগুলো করছো, তোমরা পুরোটা না জেনে কেন এই কথাগুলো বলছো। তো সেই কারণে তোমাদের সাথে শেয়ার করা। জানি তোমরা অনেকেই ভিডিও দেখো যারা কমেন্ট করো না, আবার যারা কমেন্ট করো তারা হয়তো এমন কিছু কমেন্ট করে দাও যেটা আমাদের পক্ষে নেওয়াটা কিন্তু খুবই মানে কষ্টের হয়ে যায়। তো আমি প্রত্যেক দিনই কী বলতো কিচেনটা তো পরিষ্কার করি, সকালবেলার দিকে যখনই পরিষ্কার করতে যাই তখনই দেখি যে থালা বাসন ধরার জন্য যে রুমালটা ইউজ করি কিচেনে, তো সেই রুমালটা কিন্তু আর থাকে না কিচেনের মধ্যে, একদম গ্যাসের ওভেনের নিচে ইঁদুরে নিয়ে চলে যায়। আমাদের এই ঘরটাতে প্রচুর পরিমাণে ইঁদুর আর ছুঁচো হয়ে গেছে, যেহেতু এই ঘরে থাকা হয় না, তো সেই কারণে। আর যত পারে ওরা ওভেনের নিচে ছোটো ছোটো জিনিসপত্র নিয়ে গিয়ে জড়ো করে, কখনো কখনো তো দেখা গেল আলু পেঁয়াজ পর্যন্ত নিয়ে চলে যায়। মানে এত মানে সমস্যা হয় সকালবেলার দিকে, কিচেন পরিষ্কার না করে কোনো কাজই করা যায় না। আবার যদি রাত্রিবেলা পরিষ্কার করেও রাখি, ওরা কোনো না কোনো জায়গার থেকে নিয়ে এসে আমার গ্যাসের ওভেনের নিচে জড়ো করবেই। তো ওই জন্য আমাকে সকালবেলাতেই এটা পরিষ্কার করতে হয়, রাতে পরিষ্কার করলেও পরের দিন সকালে পরিষ্কার করতেই হবে। ফার্স্ট মর্নিংয়ে আগে পরিষ্কার করব, তারপরে ছেলে মেয়ের জন্য টিফিন বানাবো, বাকি আদার্স কাজ করব, তাছাড়া হবেই না। তো শুরুতে তোমরা দেখতেই পেলে আমি কিন্তু গ্যাসের নিচটা খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি, কিন্তু নেক্সট মর্নিং আবার কিন্তু সকালবেলাতে একদম নোংরা করে রেখে দেবে, ছুচি ছুঁচোতে পটি করে, ইঁদুরে পটি করে, তারপরে রুমাল নিয়ে চলে যায় ভেতরে, আলু পেঁয়াজ লঙ্কা সব কিছু। তো এরকম আমার মতন খেয়ে কে করকেটের ঘরে বিশেষ করে এইসব জিনিসগুলোকে নিয়ে প্রবলেমে পড়ো প্রত্যেক দিন সকালবেলা, একটু কমেন্ট করে জানিও। আমার তো এখন ডেলিকার হয়ে গেছে, আগেও হতো বাট আগে অল্প হতো সামান্য পরিমাণে, কিন্তু এখন তো এগুলো কন্টিনিউ হয়ে গেছে আর খুব বেশি বেশি হয়ে গেছে। তো কিছু জলের কাজকর্ম সেরে নিয়ে সুজিকে ওষুধ দেওয়ার পরে এখন আমি নোংরার গাড়ি আসবে যেহেতু, তো নোংরাগুলোকে বার করে রেখে দিলাম। আর শুভ পুচকুসোনাকে আজকে সকালবেলা টিফিনে বানিয়ে দেবো ম্যাগি চাউমিন, তো তাই জন্য আলু পেঁয়াজ কাঁচা লঙ্কা এগুলো সব কেটে ধুয়ে নেব, তো সেগুলোই রেডি করছি। ওদেরকেও ডেকে আসলাম, ওরা উঠবে, ফ্রেশ হবে, রেডি হয়ে স্কুলে যাবে। ওদের এখনও গরমের ছুটি পড়েনি, তো সামনের সপ্তাহ থেকে গরমের ছুটি পড়ে যাবে। আর সকালবেলার দিকে ওদেরকে ছাতু শরবত যেহেতু খাইয়ে পাঠাই, তো ওই জন্য আমাকে সকালবেলার দিকে খুব তাড়াতাড়ি উঠে সকালে রান্না কিছু করতে হয় না খাওয়ার জন্য, যেরকম দুধ গরম করা বা আদার্স কিছু বানিয়ে দেওয়া, সেগুলো কিছু করতে হয় না। শুধু টিফিনটা বানিয়ে দিলে পরে রান্নার দিক থেকে আমার সকালের দিকে তাড়াহুড়োও কিছু থাকে না, কিন্তু জাস্ট সকালে যে জলের কাজগুলো আছে তো সেগুলো করার জন্য খুবই তাড়াহুড়ো লেগে যায়। ছটার দিকে জল আসে আর তারপরে সাড়ে সাতটার মধ্যে চলে যায়, তার মধ্যে জামা কাপড় কাচা, যেটা আমাকে হাতে কাচতে হয় না অবশ্যই, তো তারপরে বাসন ধোয়া, আরও যে আদার্স কাজগুলো আছে, এই যে জল চলে যাবে, এটাও একটা তাড়াহুড়োর ব্যাপার আছে, তো সেগুলোকে সব কিছু তাড়াতাড়ি করে নেওয়ার চেষ্টা করি। সকালের দিকটা খুবই খিচিবিচি থাকে, শুধু আমার বলে নয়, প্রত্যেকটা হাউসওয়াইফদের জন্য সকালে মর্নিংয়ের যে কাজটা সেটাই হচ্ছে সবথেকে মেন। সেটা একবার কমপ্লিট হয়ে গেলে কিন্তু নাইনটি পারসেন্ট কাজ কিন্তু আমাদের হয়ে যায়। আর তারপরে রান্না বান্না বাকি কাজগুলো করতে কিন্তু কোনো অসুবিধা হয় না। তো আমার পক্ষে তো একার হাতে মানে একটা ছেড়ে একটা জলের কাজ সকালবেলার দিকে করতে গিয়েই খিচিবিচি লেগে যায়, যত সকালেই ঘুম থেকে উঠি না কেন। তবুও চেষ্টা করছি এর মধ্যেই ভিডিও যেমন আগে শেয়ার করতাম এখনও শেয়ার করার, কারণ ভিডিও দেওয়াটা কোনো ব্যাপার না, ভিডিও শ্যুট করে এডিট করাটাও কিন্তু একটা খুবই খাটনির বিষয়। ভিডিও করার পরেও কিন্তু এডিট করা, ধৈর্য ধরে এডিট করে ভয়েস দেওয়া, তারপরে ভিডিওতে থাম্বনেল, টাইটেল এগুলো যদি ঠিকঠাক না হয় তাহলে ভিউজের যে কতটা পরিমাণের ক্ষতি হয় সে তো তোমরা অনেকেই জানো। তবে কখনও ক্লিকবেট থাম্বনেল বা ক্লিকবেট আমি কিন্তু ডেসক্রিপশান দিই না, ভিডিও রিলেটেডই তোমাদেরকে দিই, কারণ অনেক সময় হয় ভিডিওতে আছে অন্য কিছু আর তৈরি করা হয়েছে টাইটেল থাম্বনেলটা অন্য রকম, তো সেরকমটা পারি না বা দিই না বলেই হয়তো ভিউজটা কম আসে। তাও অসুবিধা নেই, রিয়েল কন্টেন্ট, রিয়েল ভিডিও আর রিয়েল থাম্বনেল ডেসক্রিপশান থাকলে মনে হয় বেটার, তাতে ভিউজটা একটু কম আসে ঠিকই, বাট পরবর্তীতে চ্যানেলটা যখন গ্রো করবে বা চলবে তখন কিন্তু ভালো চলবে, তাই না? তো সেইটা ভেবেই কিন্তু মানে কিভাবে কি করে ভিডিও করব এই জিনিসগুলো নিয়ে অনেকটাই চাপে আছি। তো এদিকে পেঁয়াজ আলু সব কিছু কেটে নিয়েছি, কেটে ধুয়ে জল ঝরাবার জন্য রেখে দিলাম। আর এদিকে এখন নোংরার গাড়ি চলে এসেছে, তো এগুলো ফেলতে যেতে হবে। তো সুজি যেহেতু ছাড়া আছে তো গেট তো পুরো খোলা যাবে না, তাই অল্প করে বার করছি, আবার তারপরে গেটটা বন্ধ করে দিচ্ছি, কারণ ও সঙ্গে সঙ্গে বাড়ির বাইরে বেরিয়ে যায় আর রাস্তার এমাথা ও মাথা দৌড়াতে থাকে। কারণ ওই যে কথায় বলে বাঁধা গরু ছাড়া পেলে যা হয়, ও সারাদিন যতই বাড়িতে খোলা থাক তবু একবার রাস্তায় বেরোতে পারলে ও মানে পাগলের মতন করে যে কি করবে আর কি না করবে। আর তার মধ্যে সবার বাড়ি খোলামেলা, বাড়িতে ঢুকে যায় সবার, তো ওই জন্য ওকে খুব সাবধানে সাবধানে রাখতে হয়, গেটও সাবধানে খুলতে হয়। তো এদিকে আমি কাঁচরার বালতিটা নিয়ে এসে ভালো করে একবার জল বুলিয়ে ধুয়ে দিচ্ছি, যেহেতু এখন বৃষ্টির সময়, প্রত্যেক দিন বিকালে বৃষ্টি হচ্ছে, তো বালতিতে বৃষ্টির জল পড়লে নোংরার মধ্যে তাহলে কেমন একটা গন্ধ করে, তো ওই জন্য সকালবেলা নোংরা ফেলার পরেই কিন্তু বালতিটা ধুয়ে উবুর করে আবার জল ঝরাবার জন্য রেখে দিই। তোমরা কারা কারা ম্যাগি চাউমিন খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আগে আমরা কিন্তু নর্মাল চাউমিন খেতে খুব ভালোবাসতাম, যেটা একদম পাতলা হয়, মোটা চাউমিনটা নয়, যেটা চাউমিনের দোকানে অনেক সময় বানায় চাইনিজ যেটা সেটা। তো তারপরে যখন শুরু করলাম ম্যাগি দিয়ে ম্যাগি চাউমিন বানানো, এতটাই আমাদের ফেভারেট হয়ে গেছে যে শুধু ম্যাগি ফুটিয়ে মশলা দিয়ে খেলে পেটের জন্য তো ক্ষতি করেই, আর সেটাকেই যদি ডিম আলু পেঁয়াজ সব কিছু দিয়ে ম্যাগি চাউমিনের মতন করে বানানো হয় তাহলে খেতেও যেমন ভালো লাগে, আর সেটা কিন্তু আমাদের শরীরের পক্ষে কম ক্ষতি করে, কারণ সেটার মধ্যে পুরো মশলাটা দেওয়া হয় না। আর যেহেতু আটা জাতীয় জিনিস, তার মধ্যে আরও কিছু জিনিস দিলে ম্যাগির পরিমাণটা কম দিতে হয়, তো সেই কারণে কিন্তু ম্যাগি চাউমিনটা আমাদের কিন্তু খুবই ভালো লাগে। আর পুচকুসোনা শুভ খেতে ভালোবাসে, বাট আমি চেষ্টা করি পনেরো দিনে একদিন ম্যাগি চাউমিন বানিয়ে দেওয়া, কারণ বাইরের খাবার কোনো কিছুই ভালো না।
ঘরের যদি রুটি তরকারি এগুলো খায় তাহলে খুবই ভালো হয়, কিন্তু কিছু করার নেই, কারণ ওরা স্কুলে গিয়ে প্রত্যেক দিন রুটি তরকারি বা ছোলার ডাল লুচি পরোটা এগুলো খেতে একদম ভালোবাসে না। সেগুলো যদি রাতের ডিনারে করে দিই তাহলে খুব ভালো, গরম গরম খাবে, কিন্তু আদার্স যদি টিফিনে বানিয়ে দিই তাহলে ওরা একদমই খেতে চায় না। তো সেই কারণে ওদেরকে এইভাবেই খাবারগুলো বানিয়ে দিতে হয় অল্টারনেট করে। তবে মাঝে মাঝে চেষ্টা করি রুটি বানিয়ে দেওয়ার, তবে খুব কম, সেটাও হয়তো সপ্তাহে একদিন বা দু সপ্তাহে একদিন এইরকম। তো ম্যাগি চাউমিন তোমরা অনেকেই করতে জানো, তাও তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো আলু পেঁয়াজ দেবো, ডিম দেবো এর মধ্যে, তো সেই জন্য সব কিছু আগে ভেজে নিয়ে রেডি করে যখন চাউমিনের জন্য সব কিছু মানে ভাজার প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে ম্যাগি মশলাটা দিয়ে তারপরে কিন্তু আমি সেদ্ধ করা ম্যাগিটা দেবো। তো আমি কিন্তু আগের থেকে ম্যাগি সিদ্ধ করছি না, আমি আগে আলু পেঁয়াজ কাঁচা লঙ্কা সব কিছুকে ভাজা করে নিচ্ছি, ডিমটাকেও দিয়ে ভালো করে ভেজে নেব, তারপরে একদম শেষে ম্যাগিটাকে সেদ্ধ করে তারপরে কিন্তু দেব। তাতে কি হয়, ম্যাগিটা কিন্তু ঝরঝরে হয়, খেতেও ভালো লাগে আর দেখতেও কিন্তু ভালো লাগে। আর বাচ্চারা যেহেতু ক্যারি করবে, এটাকে নিয়ে গিয়ে ওদেরকে অনেকক্ষণ পরে খেতে হবে, তো সেই ক্ষেত্রে কিন্তু ম্যাগি যদি দলা হয়ে যায় তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। তো সেই জন্য আমি এইভাবেই রান্না করব। তো তার মাঝখানে আবার সুজিকে আমি একটা বিস্কুট দিয়ে দিলাম, আর পুচকুসোনা শুভকে ডেকেছিলাম তোমাদেরকে যেমনটা বলেছি, কিন্তু ওরা ঘুম থেকে ওঠেনি। তো সুজি দেখলাম বিস্কুটটাকে পাকা ঘরে নিয়ে এসে খাচ্ছে, আর ওদের দুই বোনকে দুই ভাই বোনকে আমি ডেকে গেলাম, তাও ওরা যেহেতু ঘুম থেকে ওঠেনি ওদেরকে আবারও আমি ডাকতে এসেছি। এখন প্রায় সাতটা পনেরো থেকে কুড়ি মতন বাজে। তো ওদেরকে উঠিয়ে দিয়ে তারপরে আমি আবার চলে আসলাম কিচেনে। এবার আমি ম্যাগিটা রান্না করে নিয়ে ওদেরকে টিফিনটা প্যাক করিয়ে দেবো, আর পুচকুসোনাকে যেটুকু রেডি করা বাকি থাকবে তো সেটুকুও কিন্তু করে দেবো। তো আজকে ভিডিওটা এখনও পর্যন্ত তোমরা যারা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলো না, দেখতে থাকো। আর আমার মতন করে কারা কারা ম্যাগি তৈরি করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর রান্না করতে করতে এক ফাঁকে কিন্তু আমি ফোন করে বলে দিয়েছি যাতে আজকে মাছ দিয়ে যায়, অনেক কদিন হয়ে গেছে বাড়িতে কিন্তু মাছ নেওয়া হয়নি, তো সেই জন্য আজকে ভাবলাম অল্প করে কিছু মাছ নিয়ে নেব। তো কি মাছ কিনছি না কিনছি সেগুলো তোমাদেরকে পরে দেখাবো, কারণ বাড়িতে এসেই আমাদের মাছ দিয়ে যায়। আমি আর বাজারে গিয়ে সবজি মাছ এগুলো কেনাকাটি করি না, তো সেই কারণে যখন আসবে তোমাদেরকে দেখাবো। তো ম্যাগিটা কীভাবে বানাচ্ছি সেটা তোমরা একটু দেখে নাও।
চিংড়ি তুলে নেবে।
থালা মধ্যে তুলে দাও, নাহলে এখনই অনলাইনে করে দিচ্ছে। আয় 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 সুজি। তো আজকে যেহেতু দু রকমের মাছ নিয়েছিলাম, তোমাদেরকে দেখালাম রুই মাছ আর চিংড়ি মাছ। তো চিংড়ি মাছের মাথাগুলো দিয়ে চিংড়ি মাছের মাথা বাটা করেছি, পটল ভাজা করেছি, আর তার সাথে আছে রুই মাছ। তো রুই মাছটা সম্পূর্ণই রান্না করে নিয়েছি, আর আলু আদা জিরে বাটা দিয়ে করেছি। আর অল্প করে ভাবলাম উচ্ছে আছে যখন, তাহলে তার সাথে কুমড়ো দিয়ে উচ্ছে ভাজা করে দিই। বাড়ির কুমড়ো খেতেও ভালোই লাগছিল, আর কুমড়োগুলো বেশি দিন রাখলে নষ্টও হয়ে যাবে, যেহেতু কুমড়োটা অনেকটা বড় ছিল তোমাদেরকে যেমনটা দেখিয়েছি। তো এখানে উচ্ছে আলু ভেজে নিচ্ছি, আর তার সাথে রয়েছে ভাত। তবে চিংড়ি মাছটা এখন রান্না করলাম না, এটা মানে পরের দিন রান্না করব। আর মাছের মাথা আর মাছের লেজাটা ভাজা করে রেখে দিয়েছি, সেগুলোকে আজকে আর রান্না করিনি, সে দুটো থাকবে আর চিংড়ি মাছটা থাকবে, এটা পরের দিনকে রান্না করা হবে। আর সুজির জন্য মাছ সেদ্ধ করে ভাত ওকে দেওয়া হয়ে গেছে, ওই ভিডিওটা আমি আর তোমাদের সাথে শেয়ার করিনি। সুজিকে আগে খেতে দিয়ে তারপরে রান্নাবান্নাটা কমপ্লিট করছি। তো আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে কিন্তু তোমরা আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Take care, bye.